প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে আমি যেটা নিয়ে জিনিস নিয়ে হাজির হয়েছি যে মৌলিক সংখ্যা বের করব কিভাবে। আমরা তো মৌলিক সংখ্যা একটা সূত্র দিয়ে জেনেছি যে এক থেকে দশ পর্যন্ত কয়টা থাকে, তারপরে দশ থেকে বিশ, এটা একটা আমরা একটা সবাই আগে থেকেই জানি যে কয়টা মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত বা পঞ্চাশ পর্যন্ত, এটা তো আমরা জানি। কিন্তু শর্টকাট ওয়েতে কীভাবে বের করব, পরীক্ষার হলে যদি দেওয়া থাকে শর্টকাট ওয়েতে আমরা কীভাবে দ্রুততম উপায় বের করব। আমি এখানে অলরেডি একটা সূত্র লিখেছি, six n plus minus one, এটা সূত্র। এই সূত্র দিয়েই আমরা যে কোনো মৌলিক সংখ্যা বের করতে পারবো। তবে এখানে কিছু শর্ত আছে, দুইটা শর্ত মেনটেন করতে হবে, যেখানে দুই তিন এই দুটা ছাড়া বাকি কি মৌলিক সংখ্যাগুলো আমরা বের করতে পারবো। আর পাঁচ এবং সাত দিয়ে ভাগ যায় এই সংখ্যাগুলো বাদে, পাঁচ এবং সাত দিয়ে ভাগ যায় এই সংখ্যাগুলো বাদ দেব, বাদ দিয়ে যে সংখ্যাগুলো এই সূত্র দিয়ে বের হবে সেগুলোই মৌলিক সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাটি বের হবে সেটা যদি পাঁচ অথবা সাত দিয়ে ভাগ যায় তাহলে আমরা ওটাকে, যেহেতু ভাগ যায় তার মানে ওটা মৌলিক সংখ্যা নয়। এখানে পাঁচ দিয়ে সাত দিয়ে সংখ্যাও এই সূত্র দিয়ে বের হবে, আমরা ওই সংখ্যাগুলোকেই শুধু অ্যাভয়েড করবো। দেখো কত সুন্দর উপায় বের করা যায়। আমরা প্রথম প্রথম মৌলিক সংখ্যাটি বের করবো দুই তিন বাদে। দুই তিন বাদে প্রথম মৌলিক সংখ্যা কোনটা? পাঁচ না? তার মানে দেখো আমরা কীভাবে বের করতে পারি, মানে প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচ, কীভাবে বের করি? প্রথম মৌলিক সংখ্যাটা পাঁচ, তাই না? বের করো সূত্র সিক্স, এন এর মান হচ্ছে কত? এক, তাহলে কত হবে এক প্লাস মাইনাস ওয়ান, তাহলে কত হবে ছয়। তাহলে ছয়ের সঙ্গে কত? এখানে ছয়, ছয়ের সঙ্গে এক যোগ করলে কত হয়? তাহলে ছয়ের সঙ্গে এক যোগ করলে হয় সাত, আর বিয়োগ করলে হয় কত? যদি বিয়োগ করি তাহলে হয় পাঁচ, আর যদি যোগ করি হয় সাত। এখানে আর একটা একটা প্রথম সংখ্যাটা বের হলো কত? পাঁচ এবং সাত। এরপরে দ্বিতীয়টা সংখ্যার কী করবো? যদি এন এর মান দুই হয় তাহলে কত? ছয় দুগুণ বারো, বারো থেকে এক বিয়োগ করলে কত হয়? এগারো। তার মানে পরের মৌলিক সংখ্যাটা হচ্ছে এগারো। এরপরে এরপরে যদি আমি এন এর মান কত বসাই এগারো একটা, আবার যদি যোগ করি ছয় দুগুণ বারো আর একে কত হয় তেরো, দুটা দুটা করে বের হবে। দেখো এরপরে আমার এন এর মান যদি থ্রি বসাই তাহলে কত হয়? তিন ছয় আঠারো, আঠারো থেকে এক বিয়োগ করলে কত হয় সতেরো। আবারও তিন, তাহলে তিন, তিন ছয় আঠারো থেকে এক যোগ করলে কত হয় উনিশ। এরপরে এন এর মান যদি আমরা চার বসাই তাহলে কত হবে? চার ছয় চব্বিশ, চব্বিশে থেকে এক বিয়োগ করলে কত হবে তেইশ। আর যদি এক যোগ করি তাহলে কত হবে? চার ছয় চব্বিশ আর একে পঁচিশ। এরপরে এখন পঁচিশ এসে না, তা পঁচিশটা আমরা জানি কি, পঁচিশটা হচ্ছে কি দিয়ে পাঁচ দিয়ে ভাগ যায়, তার মানে এটাকে আমরা অ্যাভয়েড করব, ঠিক আছে। এরপরে এর এবার এন এর মান যদি আমরা ফাইভ বসাই তাহলে কত হবে? পাঁচ ছয় তিরিশ, তিরিশের থেকে এক বিয়োগ করলে কত হবে উনতিরিশ, আর যদি এক যোগ করি কত হবে একত্রিশ। এরপরে এন এর মান যদি আমরা কত বসাই ছয়, তাহলে ছয় ছয় ছত্রিশের থেকে এক বিয়োগ করলে কত হবে পঁয়ত্রিশ, আর ছত্রিশে এক যোগ করলে হতে হবে কত হবে সাঁইত্রিশ। যেহেতু এটা শেষে পাঁচ আছে, পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে এটা বাদ, তাহলে কত হলো সাঁইত্রিশ। এরপর এবার এন এর মান যদি আমরা কত বসাই ছয় বসাই শেষ, এবার সাত বসাই, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের থেকে এক বিয়োগ করলে কত হবে? একচল্লিশ। আর যদি বিয়াল্লিশ সঙ্গে এক যোগ করি তাহলে কত হবে? তেতাল্লিশ। বোঝা না? এবার যদি কি করি সাত না, এবার আট যদি ইউজ করি, ছয় আসতে কত? আটচল্লিশের থেকে এক বিয়োগ করলে কত হবে? সাতচল্লিশ। এরপরে আমরা যদি যোগ করি আটচল্লিশ থেকে কত হবে? উনপঞ্চাশ। কিন্তু উনপঞ্চাশকে আবার কি দিয়ে ভাগ যায়? এটা সাত দিয়ে ভাগ যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা নয়। এইভাবে আমরা কি বের করতে পারবো যে কোনো মৌলিক সংখ্যা, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা কিনা আমরা এই ফর্মুলার মধ্যে খুব সহজেই বের করতে পারবো। আমি তো এর আগে আমার একটা ক্লাসে শিখেছি পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে কি, পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে যে শেষের সংখ্যাটা, শেষে অর্থাৎ প্রথম অঙ্কটি, প্রথম এককের ঘরে যে সংখ্যাটি থাকবে অর্থাৎ শেষের অঙ্কটা শূন্য অথবা পাঁচ হলে পাঁচ দিয়ে ভাগ যাবে। আর সাত দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন আমি শেখাইছি। সাত দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি? যেমন মনে করো একানব্বই একটা সংখ্যা, এইটা সাত দিয়ে ভাগ যাবে কি না, একানব্বই মনে করো একটা সংখ্যা, আমরা দেখবো সাত দিয়ে ভাগ যায় কি না। আমি এটা শিখিয়েছি, তারপরেও আমি এখানে শেখাচ্ছি। সাত দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি? এই যে শেষের অঙ্কটা আমরা কি করব? কেটে দেব। কেটে দিয়ে কত বিয়োগ করব? দুই বিয়োগ করবো সবসময়। দুই বিয়োগ করার পর যে সংখ্যাটি আসবে সেটা যদি সাত দিয়ে ভাগ যায় তাহলে বুঝবা ওই সংখ্যাটি পুরো সংখ্যাটি সাত দিয়ে ভাগ যাবে। বোঝা গেছে? তাহলে আমরা এইভাবে কি করব, যে কোনো মৌলিক সংখ্যা দ্রুততম উপায়ে বের করতে পারবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।